আসিফ সাইকেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। তে আসিফ সাইকেল মার্ট, এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট। এটা হচ্ছে আমাদের শোরুম আর এটা হচ্ছে আমাদের গোডাউন। তে আসিফ সাইকেল পক্ষ থেকে আমি মানে এই চ্যানেলটিতে আপনারা নতুন নতুন সাইকেলের ভিডিও, যেগুলো একদম মানে একদম নতুন আসছে, 2025 সালের যে সাইকেলগুলো আপনি মানে দেখবেন, সবাই একদম নতুন ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন সাইকেলের ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো আমি দেখাবো কিছু ভ্যালোসের সাইকেল। তো ভ্যালোসের কিছু আপডেট, একদম নতুন মাল আসছে আজকে। তো আমি কিছু আপডেট মাল দেখাবো আপনাদের। এটা হচ্ছে লিজিয়ন 30, ভ্যালোসের লিজিয়ন 30 সাইকেলটি। সাইকেলটি খুবই জনপ্রিয় একটি সাইকেল, লিজিয়ন 30। কালারটা খুবই জোস একটি কালার। আর এটার হচ্ছে আপনার শিমানো গিয়ার সেট, এটা হচ্ছে শিমানো টনি, পিছনে হচ্ছে শিমানো অ্যাসারা, আর পিছনে হচ্ছে 7। আর ব্রেকটা হচ্ছে শিমানো MD 200, এটা শিমানো MD 200-এর ব্রেক। আর সাসপেনশনটা অনেক ভালো মানের একটি সাসপেনশন। তো ভ্যালোসের সাইকেল আপনারা অনেকেই জানেন যে ভ্যালোসের সাইকেলগুলো এমনিতেই খুব ভালো মানের হয়। তো যারা ভ্যালোসের সাইকেল নেবেন দ্রুত আসিফ সাইকেল মার্টে এখনই যোগাযোগ করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও যারা দেখতে চান এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভ্যালোসের সাথে যেমন আপনার ভ্যালোসের স্টান থাকে না, এখানে আপনি স্টান পাবেন, মাঠগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন, টোটালি সব গিফট সহকারে আসিফ সাইকেল মার্টে পেয়ে যাবেন। এবং যাদের ভ্যালোসের লিজিয়ন 30টা প্রয়োজন তারা দ্রুত নক করুন আসিফ সাইকেল মার্টে। ভ্যালোসের লিজিয়ন 50, তো অনেকেই বলছিলেন ভাই লিজিয়ন 50, লিজিয়ন মানে সিরিজটা কবে পাবো? আসিফ সাইকেল মার্টে সবগুলো সাইকেলই দেখাবো। লিজিয়ন 50 একদম নতুন ভার্সনের লিজিয়ন 50 সাইকেল। এটা হচ্ছে লিজিয়ন 50, ভ্যালোসের লিজিয়ন 50, এটা খুবই ভালো মানের একটি সাইকেল। আর এটার ব্রেক কোয়ালিটি হচ্ছে আপনার শিমানোর MD 200 break. এটা হচ্ছে অ্যাক্সিয়ামের ফ্রক, 120 মিলিমিটার ফ্রক, এই যে 120 মিলিমিটার ফ্রক। আর এটা হচ্ছে পিছনে 9 ক্যাসেট, এটা হচ্ছে শিমানো অ্যালটাস, সামনেও শিমানো অ্যালটাস। তো ভ্যালোসের সাইকেল কালার কন্ডিশন সব কিছু বেটার। ভ্যালোস সাইকেল এমনিতেই খুব বেটার, অনেক ফেমাস একটি সাইকেল। তে অনেকেই ভাবতেছেন যে ভাই সাইকেলটা আমরা মানে ভ্যালোসের নতুন সাইকেল এটা আমরা কিভাবে নিব? ভাই যারা দূরের থেকে নেবেন অবশ্যই ভিডিও কলে আসবেন এবং আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে আসবেন। আসার পরে ভিডিও কলে দেখবেন, দেখার পরে 1000 টাকা বুকিং দিবেন আর বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন, তারপরে কুরিয়ার থেকে নেবেন।
আর যারা সাইকেলটি শপে আসতে চান, আমাদের শপ লোকেশন আবারও বলে দিই, আসিফ সাইকেল মার্ট, পুরান ঢাকা। এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই আমাদের শপ। এটা হচ্ছে আমাদের গোডাউন। তো ব্যালেন্সের সাইকেলের সাথে স্ট্যান্ড পাবেন, মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, টোটালি সব কিছুই পাবেন। আর এটা যারা কিনতে চান দ্রুত আসবেন, কারণ এটা লেটেস্ট মাল, স্টকও কিছু কম আছে। যে দ্রুত আসবেন, দ্রুত আসলেই আপনি ব্যালেন্সের সাইকেল যেগুলো আমি দেখাচ্ছি সেগুলোই পাবেন, আর 100% অরিজিনাল পাবেন। আসিফ সাইকেল থেকে 100% অরিজিনালটাই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। যাদের লাগবে দ্রুত আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লিজিয়ন 20, এটা হচ্ছে ব্যালসের লিজিয়ন 20 সাইকেল। এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, শিফটারটা হচ্ছে মেকানিক্যাল, ফ্রেমটাও খুব জোস একটা ফ্রেম। ব্যালসের ফ্রেম এমনিতেই অনেক ক্লাসিক একটা ফ্রেম। শিমানোর গিয়ার সেট, শিমানো টনি, শিমানো অ্যালটাস। এটা হচ্ছে আপনার পিছনে 7, সামনে 3। তে ব্যালসের লিজিয়ন 20 যাদের লাগবে, এটা কিন্তু আপডেট দেখাচ্ছে, মানে ব্যালসের সবগুলো আপডেট। যাদের ব্যালস সাইকেল লাগবে দ্রুত আসিফ সাইকেল মার্টে এখনই যোগাযোগ করুন এবং আপনার পার্সেলটি আপনারা দেখে শুনে নিয়ে যান। তে আপনাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন ভিডিও দেখতে ইচ্ছুক হবেন।